জৈটেবটতলা বাজারে কেমন চাহিদা দেখছেন মোটরসাইকেল পার্টসের দোকান?
আলহামদুলিল্লাহ, ভালো।
উনি হচ্ছে আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
এই ছেলে যেখানে ভেজাল করতে হয় সেখানে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে চলে এসেছি গাইস জৈটেবটতলা।
Hello guys, welcome to my other vlogs. This is Sifat ulla Shifu. আর আজকের এই ইন্টারেস্টিং ভ্লগে আপনাদের সবারই জানাই স্বাগতম। আজকে আমি কথা বলবো রাজশাহী জেলা গোদাগাড়ী থানার অন্তর্ভুক্ত এই জৈটেবটতলা বাজারকে নিয়ে এবং কি সময়ের সাথে সাথে কতটা জনপ্রিয় এবং কি উন্নত হয়েছে এই জৈটেবটতলা বাজার, তা তুলে ধরবো আজকে আমার এই ভ্লগে।
বর্তমানে জৈটেবটতলা অনেক জনপ্রিয় একটি জায়গা রয়েছে, এখানে অনেক সুবিধা এবং কি যাতায়াতের ব্যবস্থা।
সময়ের সাথে সাথে এ বাজারের চারিপাশে গড়ে উঠছে একের পর এক বিল্ডিং এবং মার্কেট। আর এই বাজারের চারিপাশের পার্শ্ববর্তী এলাকার 4-5 গ্রামের মানুষজন পাচ্ছে এখানে অনেক সুখ সুবিধা এবং কি তাদের প্রয়োজনীয় কাজগুলো যেন হাতের মুঠোয়।
তুলনামূলক এখানে বাজার অনেক আসে, মানুষজন বাইরেকার এখানে এলাকার যে আছে, এখানকার অঞ্চলের মানুষজন খুব বাজার টাজার করতে আসে এখানে। তো ভালোই, আলহামদুলিল্লাহ, বাজার ভালোই।
ওকে, ধন্যবাদ।
ছোট ভাইয়ের মুখ থেকে তো শুনলাম এ বাজারে মানুষের চাহিদা কেমন। তো আসেন এবার একজন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে শুনি এই জৈটেবটতলা বাজার সম্পর্কে।
আপনি কতদিন থেকে ব্যবসা করছেন এখানে?
এই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করেছি।
তাহলে আপনার ব্যবসা আল্লাহর রহমতে ভালো চলছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই চলছে।
এই জৈটেবটতলা বাজারে কেমন চাহিদা দেখছেন মোটরসাইকেল পার্টসের দোকান?
আলহামদুলিল্লাহ, ভালো।
ওকে, ধন্যবাদ ভাই। ভাই, দোকানের নাম কি?
মা বাবার দোয়া অটো পার্টস।
মা বাবার দোয়া অটো পার্টস। কোন লাইনে এটা ভাই আপনার দোকান?
এটা হচ্ছে আমরুল্লাহ রোড, গোদাগাড়ি রাজশাহী, এখানে জৈটেবটতলা বাজার।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া।
তারপর একজন শ্রদ্ধেয় বড় ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, লিটন আলী ভাই, যিনি কিনা একজন পশু চিকিৎসক এবং এই দোকানের অনার। খামার এবং পুকুর নিয়ে যুক্ত আছেন, তারা এই ভাইয়ের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারেন, মানে ওষুধ অ্যান্ড আদার্স সব কিছু আপনাদের প্রয়োজনীয় এখানে অনায়াসে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে পাইকারি।
আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই, ভাই হাই দেন, সুমন রেজা ভাই, উনি ইসলামী ব্যাংকের কর্মকর্তা।
তারপরে আমি ছাদের উপর থেকে লক্ষ্য করি আমার একজন স্নেহ ছোট ভাই, সে ফুটবল খেলছে, আমাকে দেখে হাই দিল।
তো বিকালবেলা এই বাজারের উপরে, মানে বাজারের ছাদের উপরে সময় কাটাতে বা মুহূর্ত কাটাতে যে এত বেশি ভালো লাগছে, যেটা বলে বোঝানোর মতো না। আর সবচেয়ে আমাকে যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে যে এই যে ছাদের উপরে গাছগুলা, হ্যাঁ, মানে অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাম।
সন্ধ্যা নেমে পড়লো, তাই আমিও আর দেরি না করে ছাদের উপর থেকে নেমে পড়লাম। তারপরে আমার একজন শুভাকাঙ্ক্ষী, একজন আমার বড় ভাইয়ের সাথে দেখা হয়ে যায় আমার।
উনি হচ্ছে আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল হঠাৎ। ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ভাইয়ের সাথে গল্প করতে করতে কিছুক্ষণ আনন্দের মুহূর্ত কাটালাম। তো ভাই কিন্তু অনলাইনের কাজগুলোতে ভেরি ভেরি এক্সপার্ট। আপনাদের যাবতীয় অনলাইনের প্রয়োজনীয় কাজগুলো ভাইয়ের থেকে করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ভাইয়ের নাম্বার ডিসপ্লেতে, নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে প্রয়োজনীয় আপনার কথাগুলো বলতে পারেন।
তো বড় ভাই আমাকে চায়ের ইনভাইট করলো।
ভাই আমাকে অন্যান্য খাবার খাওয়ার রিকোয়েস্ট করলো, আমার পেটটা একদম ভরা ছিল, তাই আর খাবার না খেয়ে আমি শুধু চায়ের আড্ডায় মেতে উঠলাম ভাইয়ের সাথে গল্প করতে করতে। এইদিকে আমার জন্য অনেক সময় নিয়ে আমার গার্লফ্রেন্ড ওয়েট করছে, তাই দেরি না করে ছুটে গেলাম আমি আমার গার্লফ্রেন্ডের কাছে। তো আজকের ভ্লগসটি যারা এত কষ্ট করে দেখলেন তাদের সবার জন্য ভালোবাসা অবিরাম। দেখা হচ্ছে নতুন এক ইন্টারেস্টিং ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।